নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি ঘুরে দেখাবো gopegarh park. Gopegarh পার্কে কি কি আছে, কোথায় যাবেন, কিভাবে আসবেন, ঠিক আছে, এখান থেকে যোগাযোগ ব্যবস্থা কি কি আছে, আপনারা কিভাবে এখান থেকে বেরোতে পারেন, প্রত্যেকটা ডিটেলস দিয়ে দেবো, কারণ এটা মেদিনীপুর থেকে কিছুটা ব্যাক সাইডে। তাহলে ভিডিওতে থাকুন আর দেখতে থাকুন।
Gopegarh পার্কে পৌঁছানোর জন্য আপনাদেরকে প্রথমেই স্টেশনে নামতে হবে। স্টেশনটা হলো মেদিনীপুর স্টেশনে। মেদিনীপুর স্টেশনে নেমে ওখান থেকে আপনারা টোটোকে বলতে পারেন, বা যদি আপনারা না যান, আমি এটুকু বলে দিচ্ছি যে একটা হচ্ছে রেল লাইনের ওই পাশে হচ্ছে রাঙামাটি, এই পাশে হচ্ছে মেদিনীপুর সিটি। তো রাঙামাটির দিকে যেতে হবে, কারণ এটা আমি অনেকবার উল্লেখ করে দিয়েছি যে এইটা হচ্ছে এতটা এরিয়া বিশিষ্ট যে মেদিনীপুরে এতটা এরিয়া প্রোভাইড করা মুশকিল, তার জন্য ওটা ব্যাক সাইডে করা হয়েছে, প্রচণ্ড এরিয়া নিয়ে। আর সব থেকে ভালো ব্যাপার হলো এখানে খাওয়া দাওয়ার, বাইরে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, ওখানে কিছুটা এরিয়া অবধি কোনো দোকান টোকানও নেই সেরকম। তো ওখানের ভেতরেই দোকান আছে, ভেতরে আইসক্রিম স্টল, ক্যান্টিন, খাবার। আর সব থেকে ভালো ব্যাপার ওখানে সব রকম মানে খাবার জিনিস প্রোভাইড করা আছে। ঢুকলে যে কোনো অসুবিধায় পড়তে হবে সেটা নয়, ক্যান্টিনটা আছে সেহেতু আপনারা দুপুরের মিলটা পেতে পারেন, এগুলোই দরকার হয় আমাদের।
আমরা এখন টিকিট কেটে পার্কের ভেতরে ঢুকেছি। আর ভেতরের দিকটা এখানটা একটু জঙ্গল জঙ্গল আছে এই সাইডগুলো। আর এটার এরিয়াটা না অনেক বড়, অনেকটা বড়, মানে এতটা এরিয়া। আর এটা না মেদিনীপুর টাউন থেকে কিছুটা ভেতর দিকে তো, আর এতটা এরিয়া না মেদিনীপুরের ওই সাইডটাতে পাওয়া খুবই মুশকিল। তাই এখানে মানে একটু ওখান থেকে ব্যাক সাইডে হলে সুবিধা হয়। এইখানে একটা পুকুর দেখতে পাচ্ছি ছোট্ট দেখে, আর মাঝখানে আবার দ্বীপ টাইপের একটা ইয়ে করা আছে, ওখানটা ডিভাইড হয়ে গেছে। এদিকে রাস্তাগুলো ডিভাইড হয়ে গেছে, তিনটে ভাগ হয়েছে, মানে টোটাল দেখতে গেলে চার ভাগ, ঠিক আছে। এ তো মনে হয় বাঁ সাইডে যেতে হবে। এটা হচ্ছে টয়লেট, ছেলেদের মেয়েদের দুটো ভাগ করা আছে। আর ওইদিকে হচ্ছে ইয়েটা গ্যারেজ, সব গাড়িগুলো ওখানে স্ট্যান্ড করছে। এইখানে রাস্তাটা দুটো দিকে ভাগ হয়ে যাচ্ছে। একটা ডান দিকে এটা না সব থেকে সুন্দর হলো লং ড্রাইভের জন্য, মানে দুপাশেরই গাছ আছে আর মিডল বরাবর বাইক রাইডটা বেশ লাগবে, মানে ওটার একটা সৌন্দর্য আছে। ভেতরে ভেতরে এদিকে বসার জায়গা করা আছে, আর এগুলো বেশিরভাগ কাপলদের জন্য ভালো, একটু প্রাইভেট স্পেস পাওয়া যায়। এইদিকে একটা ছোট মনুমেন্ট টাইপ কিছু দেখতে পাচ্ছি, এবারে আমাকে ওটা গিয়ে দেখতে হবে ওখানটা আছে কি। খুব সুন্দর ছোট ছোট সিঁড়ি করা আছে, ওখানটা একটু উঁচু আছে, যার কারণে ওখানটা সিঁড়ি করে ওঠার জন্য।
এখানে উপরে উঠে এসে আমরা মানে ভিউটা দেখতে পাচ্ছি, ভিউটা খুব সুন্দর লাগছে উপর থেকে। আবার এইখান থেকে সোজা গিয়ে রাস্তাটা দুদিকে ডিভাইড হয়েছে। আমরা ওই সাইড থেকে ব্যাকে যাচ্ছি। এবারে আমরা ঢুকবো ওই বাঁ পাশের রাস্তাটা দিয়ে, ওটা কোন দিকে যাচ্ছে আর কি কি আছে ওই সাইডটা, ওইটা কভার করবো। আপনারা ভিডিওতে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, কিছুগুলো টেন্ট করা আছে, টেন্টগুলো মেনলি পিকনিকের জন্য। টেন্টগুলো দেখা যাচ্ছে এখন টেন্ট গুলোতে কুকুর শুয়ে আছে, বাট পিকনিক সিজনে এগুলো প্রচন্ড ভিড় হয়। আর এটার এরিয়া এত বড় আছে, ঠিক আছে, জায়গাও অনেক বেশি আছে, তাহলে পিকনিক করার জন্য সুবিধাটা এখানে বেশি হয় আর ভিড়ও প্রচন্ড হয়। এটা হচ্ছে একটু মানে ভেতর দিকে এগুলো টেন্ট গুলো করা আছে। এই দিকের এক দুটো টেন্ট দেখলাম, ওগুলো বেশি সুন্দর আছে। আর পাশাপাশি বসার জায়গাগুলো সুন্দর করে করে দেওয়া আছে, মানে ফ্যামিলি পিকনিক হলে সামনে বসতে পারবে সেরকম ভাবে, আড্ডা দেওয়ার জন্য এমনি বসে বসে কিছুজন রান্না করবে ওখানে, তাহলে আলাদা আলাদা করে ডিভাইড করা আছে জায়গাগুলো। এবার বাঁ সাইডের রাস্তাটা দিয়ে বরাবর যাচ্ছি।
এত গরম, প্রচন্ড গরমে শ্যুট করছি, তাই একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তারপরে আইসক্রিম খেয়েছি। মানে এই গরমে সার্ভাইভ করা খুব কষ্টকর। সামনে দুটো দারোয়ান দেখতে পাচ্ছি, আর তার পিছনে আছে ক্লক টাওয়ারটা। ক্লক টাওয়ারটা তো হাইট আছে, ওটা ভালো মতো হাইলাইট হচ্ছে। পার্কের সব থেকে হাইলাইট পয়েন্ট কিন্তু এটাই। আমরা যখন সার্চ করি তখন সব থেকে হাইলাইট ওই জায়গাটাকেই করা হয়। অপোজিটে এখানটাতে বসার জায়গা আছে, গাছ আছে, মানে এগুলো হচ্ছে সব বাচ্চাদের জন্য, বা বেশিরভাগ লোক এই সাইডটাতে আসে। এটা হলো এই পার্কের মূল আকর্ষণ, হেরিটেজ বিল্ডিং। আর এই মানে এটা হচ্ছে যখন আমরা সার্চ করি গুগলে বা কোথাও এই পার্কটা নিয়ে, গোপগড় পার্কটা নিয়ে যখনই সার্চ করবেন সবার আগে এই হেরিটেজ বিল্ডিংটাকে দেখানো হয়। হিস্টোরিক্যাল মহাভারতের বিরাট রাজার বাড়ি, যেখানে পাণ্ডবরা এসে রাত্রি যাপন করেছিলেন। আর এখানে মানে পুরো পোস্টারটা দেওয়া আছে, মানে ডিটেলসে অনেকেই জানে না, শুধু লেখা আছে বিরাট রাজার স্মৃতি বিজড়িত। আমি ডিটেলসে বলে দিলাম, আর বাকি ভিডিওতে দেখুন, আরো অনেক কিছু আছে পার্কটাতে। এই একটা ছোট্ট হাতি দেখতে পাচ্ছি, বেশ কিউট কিউট হাতিটা দেখতে। আর তার পাশে মানে লোকজন তাকে ঘিরেই ফটো ফটো তুলছে। হাতিটার অপোজিটে এখানে বসার জায়গা আছে অনেকগুলো, আর ওই সাইডও গাছের তলায় কি সুন্দর করে বসার জায়গাগুলো করা আছে। এদিকে ওইদিকেও বসার জায়গা আছে, গাছের তলা। এইগুলো না বেশ ঠান্ডা ঠান্ডা, মানে গাছের পরিমাণটা এই এরিয়াটাতে এত বেশি, এই যে মানে ঠান্ডা আছে। আর মেদিনীপুর সাইডটাতে কি প্রচন্ড গরমও, আর গাছের পরিমাণটা ওই সাইডটাতে কম, সিটি এরিয়াটা, তাই এটাকে ব্যাক সাইডে নিয়ে আসে। এখানটা কিন্তু প্রচন্ড মানে ভালো জায়গাটা।
এই দিকটাতে দেখতে পাচ্ছি গোপগড়, এটা সভাকক্ষ গোপগড়ের। আর তার অপোজিটে রাস্তা, এখানে ফুল টুল দিয়ে বেশ সাজানো আছে ওই সাইডটা। এখানটাতে রোজ গার্ডেন আছে, এটা খুব বেশি রোজের ইয়ে নেই, বাট অনেকগুলোই আছে। আর এখানে ছাওয়া ছাওয়া না জায়গাগুলো প্রচন্ড হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে। বাকি এমনি গরমটা আছে প্রচন্ড, কিন্তু গাছগুলো খুব সুন্দর। এই রাস্তাটা বরাবর যাচ্ছি, আর এই দিকগুলোতে কি কি আছে সেগুলো দেখাবো এবারে। ওই পাশটা তো শেষ হলো, ওই পাশটা কভার করে নিয়েছি। এখানটা সব থেকে ভালো হলো পুরো গাছ দিয়ে ঘিরে দিয়েছে, মানে মিডিলে ধারে পাশে পুরো ছায়া করে দিয়েছে। এখানটা সামনেটাতে দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ারটা।
এই মনোরম দৃশ্যগুলো আপনারা এখানে থেকেও উপভোগ করতে পারেন। কারণ থাকার জন্য এখানে রুমও প্রোভাইড করা হয়। আর কটেজ টাইপের আছে, কটেজের বাইরে কি সুন্দর ফুল গাছ, মানে পরিবেশটাকে খুব সুন্দর করে সাজানো আছে। তো আপনারা জানতে চান নিশ্চয়ই যে কত করে কি পড়বে। 2000 করে পড়বে দিনের বেলা, বিকেল অবধি আপনারা এইটা রুমটাতে থাকতে পারবে। আর পুরোপুরি এসি।
এটা হচ্ছে গোপগড় নেচার ট্রেল। আর এই সাইডগুলো দেখিয়ে দিচ্ছি, নিচে রাস্তাটা। আপনারা ট্রেক করে যেতে পারেন, আর জঙ্গলের অনুভূতি নেওয়ার জন্য এখানটা দিয়ে গিয়ে আপনারা ভালো মতন দেখতে পারেন। আর পুরোটা ওই সাইডটা কিন্তু জঙ্গল আছে। এখানে মনোরম পাখির ডাক, আর সাইড থেকে মানে গাছের হাওয়া। এখানটা মানে প্রচন্ড গরমের মধ্যেও একটা ঠান্ডা আবহাওয়া আছে। এতটা টেম্পারেচার, আমরা এখানে আছি এই মোটামুটি টেম্পারেচার খুব ভালোই আছে, কিন্তু তাও মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, চারদিকে প্রজাপতি, এই জায়গাটা খুব সুন্দর ফিলটা। এরপরে এটা ক্রস করে আমরা ওই পাশটাতে যাচ্ছি, ওই পাশে কি কি আছে ওগুলো দেখার জন্য।
এখানে আছে ক্যাকটাস নার্সারি। এটা পুরো এটার ডালটার ভেতর থেকে পুরো দেখা যাচ্ছে। ভিডিওতে কতটা কি দেখাতে পারবো চেষ্টা করছি পুরোটাই। এই রাস্তাটা না ছাওয়া খুব সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে পাশ দিয়ে। এই রাস্তাটা দেখি কোন দিকে যাচ্ছে, কোন দিকে নিয়ে যায়। আমার বাঁ পাশে পুরো এইখানটা ফুলের বাগান আছে, আর এটা দিয়ে ঘুরে আমরা চিলড্রেন পার্কটাতে ঢুকবো। এখানটাতে আছে সেলফি পয়েন্ট, আমি উঠে কিছু সেলফি ছবি যা পেরেছি নিয়ে নিয়েছি। এখানটা আপনারা সেলফি পয়েন্টে ছবি টবি তুলতে পারেন। এখানটাতে একটা থিম বানানো আছে, এখানটা তো সামনে থেকে না দেখলে বুঝতেও পারবো না খুব একটা কি আছে না আছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আপনাদের কাছে আমার একটাই প্রার্থনা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন বেশি বেশি। Thank you for watching.